বন্ধুগণ, আমি আজ আপনাদের সাথে একটা ওষুধের গাছ যে পরিচয় করে দিব। এটা হয়তো যারা গ্রাম বাংলা বা গ্রামে বসবাস করেন তারা চিনেন, আর যারা গাছটা চিনেন তারা আমাকে কমেন্টে বলবেন, আর যারা চিনেন না তারাও আমাকে বলবেন যে এই গাছটা আপনাদের এলাকায় কি আছে কিনা। দেখেন, আমি গাছটা ততটুকু পাওয়া যায় না, আমি দেখি খুঁজে পাই নাকি। দেখেন, আপনাদেরকে দেখাই, এই জায়গা গাছ খুঁজতেছি, যেটা নাম হয়েছে, নামটা পরে বলি। নামটা পরে দেখে নাম বলতেছি, আগে গাছটা যে খুঁজে নেই। ভিডিওটুকু ভাই কাটবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখা যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভাই একটা কমেন্ট দিবেন, কমেন্ট করবেন গাছটা কি যে চিনেন নাকি, আর না চিনলেও একটা কমেন্ট করবেন। এই যে গাছ পাই পেয়েছি, এই যে গাছ খারান, আরও একটা গাছ দেখতেছি পাই নাকি। এই যে একটা পাইলাম গাছ ভাই, এই যে পাইছি। আরো গাছ দেখতেছি, গাছ তো পাইতেছি না। দেখি ভাই, গাছ কি পাইছি, অল্প কয়টা পাইছি গাছ ভাই, খুঁজিয়া পাওয়া যায় না। এই যে একটা পাইছি গাছ, আরো দেখি খুঁজিয়া পাওয়া যায় কিনা। আচ্ছা, আর গাছ ভাই খুঁজিয়া পাইতেছি না, যেটি পাইছি এগুলাই। দেখেন গাছটি খুব লক্ষ্য করেন।
দেখতেছেন গাছটা, এটা কি গাছটা, এই গাছের কি কাজ, এই গাছ আমরা কি কাজে যাই করি, ব্যবহার করি, এটা আমাকে কমেন্টে যে জানিয়ে দিবেন। আর ভিডিওটা একটা লাইক করে, আর আরও যদি এরকম ভিডিও চান তাকে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। গুড বাই, আসসালামু আলাইকুম।